সোজা এদিকে
এই মুহূর্তে আমি মডেলিংয়ের সাথে আছি, টিভিসিও করেছি। তো আজকে আমি এখানে আসার কারণ হচ্ছে যে নেটে আমি দেখেছি যে harlan কোম্পানির ডিরেক্টর সাকিব আল হাসান খান, শাকিব খানও।
শাকিব।
তো আজকে এইখানে আসার কারণ হচ্ছে যে harlan কোম্পানির প্রোডাক্ট দেখার জন্য। তো আমি অনেক আগের থেকেই harlan কোম্পানির যে আইলাইনারটা নিওরের, ওই আইলাইনারটা আমি অনেক আগের থেকে ইউজ করি। এখানকার লিপস্টিকগুলো, আইলাইনার, প্লাস হয়েছে যে সানস্ক্রিন ক্রিম, যেটা আমাদের দেশে মূলত 30% হয় সানস্ক্রিন ক্রিমটা, কিন্তু harlan কোম্পানির 50%
আপনি যে লিপস্টিকটা ইউজ করছেন এটা কোন কোম্পানি?
সানস্ক্রিন ক্রিমটা। এটা আমাকে harlan কোম্পানি থেকে দিয়েছে, বাট আমি আজকে এটা পরে আসছি।
স্পন্সর করেছে আপনাকে এটা?
জি জি, এটা স্পন্সর করেছে harlan কোম্পানি।
কেমন লেগেছে আপনার কাছে?
মাহি ভাই যাবো যাবো।
কি মনে হচ্ছে ব্যবহার?
খুবই ভালো লেগেছে আমার, আর এত স্মুথ, খুবই ভালো।
আপু, আর ঝড়ের গতিতে তুফান আসছে, কেমন লাগছে? কালকে একটু বৃষ্টি পড়ছে হালকা, আমরা জানি যে তুফানটাও আসবে, এই জিনিসটা জানেন কিনা?
I am not sure.
তুফান মানে সাকিব।
তুফান বলতে শাকিব খানের তুফান সিনেমার টিজার রিলিজ হয়েছে, সেটা দেখা হয়েছে,
ও আচ্ছা, ও হ্যাঁ, আমি এটা দেখেছি, খুব ভালো লেগেছে। শাকিব খানের খুবই চমৎকার লেগেছে।
কেমন লেগেছে?
আর শাকিব খানের সিনেমা প্রত্যেকটাই আমার দেখা হয়েছে।
শাকিব খানের ফ্যান?
শাকিব খানের ফ্যান।
কোন ছবিটা আপনি সবচেয়ে বেশি হৃদয় ভেঙেছে?
অনেক ছবি আছে, মানে আমার প্রত্যেকটা ছবিই ভালো লাগে।
তুফানের ট্রেলার টিজার আসলে আপনি মানে কতটা ইন্টারন্যাশনাল মানে হয়েছে বলে মনে হয়?
এখন যে সিনেমাগুলো করতেছে বর্তমানে শাকিব খান, এই সিনেমাগুলো নর্মালি আমাদের দেশে প্লাস বিদেশে অনেক সাপোর্ট পাচ্ছে এবং বাইরের মতো করতেছে, বলিউড স্টাইলে করতেছে সিনেমা। তবে দর্শক দেখে খুব ভালো লাগছে।
আপু, অনেকে বলছেন যে ইন্ডিয়ান যে ছবির মতন নকল করছেন, আসলে এই জিনিসটা আপনি কোন থেকে দেখছেন যে অনেকে বলছেন?
না না, এটা আসলে নকল করতেছে না, নকল না, দেখা যাচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট ডিফারেন্ট দেখা যাচ্ছে যে মুভি আসতেছে। সো সেক্ষেত্রে হয়তো বা শাকিব খানকে সবাই ফাঁসানোর জন্যই বলতেছে যে নকল করতেছে, নকল করতেছে। আসলে শাকিব খান কখনোই কোনো সিনেমা নকল করে না।
শাকিব খানের বাঘের গর্জনটা কেমন লেগেছে?
বাঘের গর্জন এটা আমি আসলে দেখিনি।
না, শেষে যে গর্জনটা ছিল।
ও আচ্ছা, ওটাও অস্থির ছিল, খুবই ভালো ছিল, চমৎকার ছিল।
আচ্ছা, এই মিডিয়াকে ঘিরে ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কি?
আমি তো কাজ করতে চাচ্ছি এখন, মিডিয়াতে কতটুকু মানে কাজ করতে পারবো সামনে হয়তো এটা দেখা যাবে।
আপু, সে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে harlan কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি, আর হারল্যান্ডের প্রোডাক্ট অনেক ভালো, আমি ইউজ করেছি এবং দর্শকরা ইউজ করে খুবই ভালো লাগবে দর্শকদের। আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো যে lipstick, sunscreen cream, eyeliner, eyebrow pencil যেগুলো আছে লেডিস, সবগুলোই, সব প্রোডাক্টগুলো ভালো।
Okay, thank you.
Thank you.
আপনার নামটা?
আমার নাম এঞ্জেলি।
জি।
Anjeli.
Modelling এর সাথে যুক্ত হয়েছেন? মানে আপনি
আমি মডেলিংয়ের সাথে যুক্ত হয়েছি।
কোন কাজ করেছেন অলরেডি?
হ্যাঁ, আমি কাজ করেছি।
নাটক বা অন্য কোনো প্ল্যাটফর্মে আছেন?
নাটক করা হয়নি, টিভিসি করা হয়েছে। চিনির গুঁড়া, পোলাও চাল, টগি চিপস, তারপরে আরও কয়েকটা টিভিসি করা হয়েছে।
কেমন সাড়া পেয়েছেন?